আজকে দেখলাম এখানে বসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার ব্যাপারে এই বৈষম্যবিরোধী_ছাত্র_আন্দোলন থেকে আজকে একটা রিট করা হয়েছে। আমি নির্দিষ্ট করে বলতে চাই, ইতিমধ্যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তো তারা রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে, তারা সাংগঠনিকভাবে তারা পরাজিত হয়েছে, তাদের নৈতিকভাবে আওয়ামী লীগ দল হিসাবে পরাজয় বরণ করেছে। এখন নির্বাহী আদেশ দিয়ে যদি এ ধরনের যদি আবার কোনো তৎপরতার মধ্যে যদি যান, এটা ইতিহাস সাক্ষ্য দেয়, অনেক সময় এটা কিন্তু বুমেরাং হয়। তো এই সমস্ত প্রশ্নে আপনি তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন, আদর্শিকভাবে মোকাবেলা করবেন, সাংগঠনিকভাবে মোকাবেলা করবেন, চূড়ান্তভাবে বৃহত্তর জনসর পরিসরে আপনার রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাদের আপনি বিচারের তো একটা বড় প্রশ্ন আছে। ট্রাইব্যুনাল হয়েছে, সেখানে বিচার হবে, যাদের যেই শাস্তি প্রাপ্য নিশ্চয়ই ট্রাইব্যুনাল সেই শাস্তি সেখানে নিশ্চিত হবে। সুতরাং এবং এর আগে যাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল এগুলো কিন্তু ব্যাকফায়ার করেছে। অন্তর্ভুক্তিমূলক সমাজে কাউকে শুধু নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করার এই রাজনৈতিক চর্চা যদি শুরু করেন, তাহলে কিন্তু গণেশ উল্টে গেলে অনেকে কিন্তু নিষিদ্ধ হবার তালিকার মধ্যে পড়বেন। মেহরবানি করে ওই পথে হাঁটবেন না। রাজনৈতিকভাবে মোকাবেলা করুন, সাংগঠনিকভাবে মোকাবেলা করুন। নির্দিষ্ট যারা গণহত্যা সংগঠিত করেছে তাদের জন্য ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল হয়েছে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ আছে, সেই সুযোগটা তাদেরকে গ্রহণ করতে দেন। এরকম আত্মঘাতী পথে না হাঁটাই বাঞ্ছনীয় হবে। সমস্যা তৈরি হয়েছে বৈষম্যবিরোধী_ছাত্র_আন্দোলন অথবা জাতীয়_নাগরিক_পরিষদ, তারা যেহেতু এই সরকারের সঙ্গে যুক্ত, ফলে তারা যে সমস্ত দাবি উত্থাপন করছেন পরোক্ষভাবে এতে কি সরকারের সম্মতি আছে, সরকারের কি সমর্থন আছে? আবার তারা সরকারের মধ্যে থেকেই যখন আবার রাজপথে যখন দাবি তুলছেন, নানা প্রশ্ন, নানা বিভ্রান্তি এগুলো কিন্তু তৈরি হচ্ছে। সরকারের নিরপেক্ষতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা তো এই সরকার, তারা একটা নির্দলীয় নিরপেক্ষ চরিত্রের বৈশিষ্ট্যপূর্ণ সরকার। সুতরাং সরকারের এই নিরপেক্ষতা, নির্দলীয় চরিত্র যদি প্রশ্নবিদ্ধ হয়, সরকারের অনেক কাজ কিন্তু প্রশ্নবিদ্ধ হবে এবং আগামী জাতীয় নির্বাচনও কিন্তু প্রশ্নবিদ্ধ হবার আশঙ্কা থাকবে। সেজন্য বলবো, সরকার এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না যেটা প্রশ্নবিদ্ধ করে, বিতর্ক তৈরি করে রাজনৈতিক দল, ছাত্র, তরুণ সব বৃহত্তর রাজনৈতিক সমাজে নতুন করে নানা সংকটের জায়গাটা তৈরি হয়। আমরা বেশি যদি টানাটানি করতে চাই, দড়িটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। যদি ছিঁড়ে যায়, অভ্যুত্থানে যেটুকু সাফল্য, তার যে বিজয়, সেটাকে সংহত হওয়ার পরিবর্তে পরাজিত ফ্যাসিবাদী শক্তি ফাঁক ফোকর দিয়ে নানা জায়গায় তারা ঢুকে পড়ার চেষ্টা করছে, এক একবার এক এক চেহারা নিয়ে, এক এক চরিত্র নিয়ে। নিশ্চয়ই সে ব্যাপারে সতর্ক থেকে অভ্যুত্থানকারীরা, রাজনৈতিক নেতৃত্ব সহ সবাইকে অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দেওয়া দরকার। পরিস্থিতিটা খুব উত্তেজনাপূর্ণ, কিন্তু নীতি নির্ধারক পর্যায়ে উত্তেজনাবশত, আবেগবশত কোনো সিদ্ধান্ত গ্রহণ করাটা বিবেচনার কাজ হবে না। আমরা ৭২-এ আমাদের অর্জনটা ধরে রাখতে পারিনি, ৯০-এর অভ্যুত্থানের পরে তিন জোটের রূপরেখা নিয়ে আমরা এগোতে পারিনি। এবার সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে আমরা যে ঐতিহাসিক যাত্রাটার সম্ভাবনা তৈরি হয়েছে, এই বিভক্তি বিভাজন আবার যদি তৈরি হয়, তাহলে আমরা কিন্তু আবার সাপ লুডুর মতন ৯৯ থেকে শূন্যতে লেজে যাতে আমরা নেমে আসতে পারি, এটা করাটা কিন্তু হঠকারিতা হবে, বিপর্যয়ের জায়গাটা হবে।